আসসালামু আলাইকুম। এসএসসি ২০২৬ প্রসঙ্গে কথা বলছি। দেখো, তিনটি সুসংবাদ জানিয়েছে শিক্ষা বোর্ড। তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তিনটি সুসংবাদ কি কি এইটা জানা দরকার। অনেক শিক্ষার্থী ভাবতেছো হয়তোবা তিনটা সুসংবাদ কি কি আমরা জানবো না, এমনটা যেন না হয়। কি কি সুসংবাদ জানিয়েছে সেই প্রসঙ্গে কথা বলবো। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে তোমাদের নিয়েই কাজ করতেছি। মূলত আমি কাদের নিয়ে কাজ করি? আমি তোমাদের এসএসসি আর এইচএসসি নিয়ে কাজ করি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো শুরু করা যাক। দেখো, প্রথমত যে সুসংবাদ জানিয়েছে সেটা হচ্ছে যে এপ্রিলে হবে পরীক্ষা। এসএসসি ২০২৬ সালের যে পরীক্ষাটা, এটা কিন্তু এপ্রিল মাসে হবে। এখন এপ্রিল মাসে কিভাবে আমি শিওর দিয়ে বলতেছি? দেখো, যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, এখন অনেক ক্ষেত্রে নির্বাচন নাও হতে পারে। ফেব্রুয়ারিতে নির্বাচন না হয়ে দেখা যায় যে এপ্রিল বা মে মাসে হইলো, সেক্ষেত্রে তোমাদের কি হবে? সেক্ষেত্রে কি ফেব্রুয়ারি মাসে আদৌ পরীক্ষা নেবে? দেখো, ফেব্রুয়ারি মাসে কিন্তু রমজান একটা মাস। এই রমজান মাসে কিন্তু বোর্ড কর্তৃপক্ষ কিছুতেই পরীক্ষা নিতে পারবে না। কেন নিতে পারবে না? কারণ রমজান মাসে রোজা রাখবে না তারা পরীক্ষা দিবে। এই যে একটা অবস্থা বা একটা পরিবেশ, এই পরিবেশে কখনো তারা পরীক্ষা নিতে পারবে না। আর যদি ফেব্রুয়ারি মাসে নির্বাচন না হয়, সেক্ষেত্রে নির্বাচন হতে হতে অনেকটাই সময় লেগে যাবে। তো তখন কিন্তু তোমাদের পরীক্ষাটা এপ্রিল মাসে হবে। অর্থাৎ এপ্রিল মাসে হওয়ার সম্ভাবনাটা 100% আমি বলতে পারি যে তোমাদের পরীক্ষাটা ২০২৬ সালে যারা পরীক্ষা দিবা তাদের পরীক্ষাটা এপ্রিল মাসে হবে। দ্বিতীয়ত যে সুসংবাদ সেটা হচ্ছে প্রশ্ন অনেকটাই সহজ হবে। এখন আমি কিভাবে শিওর দিয়ে বলতেছি প্রশ্ন অনেকটাই সহজ হবে? প্রতি বছর লক্ষ্য করি যে সাধারণত তিন ক্যাটাগরিতে প্রশ্নটা হয়। একটা হচ্ছে সহজ মান, একটা মধ্যমান, একটা হচ্ছে কঠিন মান। সহজ মান হয় 33 মার্কের, মধ্যমান হয় 33 মার্কের, আর কঠিন মান হয় 34 মার্কের। মোট কত মার্ক? 100 মার্ক। এই যে সহজ মান, এটা কিন্তু সবাই পারে। যেগুলো দুর্বল শিক্ষার্থী তারা যদি একটু চেষ্টা করে তাহলে কিন্তু পেরে যায়। আর মধ্যমান যারা মিডিয়াম লেভেলের স্টুডেন্ট তারা কিন্তু সহজ মানও পারে, মধ্যমানও পারে। হাই লেভেলের যে স্টুডেন্ট গুলা তারা কিন্তু তিনটা মাধ্যমে পারে, কোনো সমস্যা হয় না, এবং সে অনুযায়ী তারা কিন্তু গোল্ডেন এ প্লাস করে। এখন এই যে প্রশ্নের প্যাটার্ন বা প্রশ্ন অনেকটাই সহজ হবে, এটা কিন্তু প্রতি বছর হয়ে থাকে, এবছর তার ব্যতিক্রম নয়। তবে তোমাদের প্রশ্নটা আরো ইজি লাগবে কি জন্য? যে তোমাদের শর্ট সিলেবাস ২০২৫ বলো ২০২৪ বলো, সেখানে কিন্তু শর্ট সিলেবাস ছিল না। কিন্তু ২০২৬ সালের ক্ষেত্রে শর্ট সিলেবাস, এই সিলেবাসে প্লাস করা বা পাশ করা খুবই সহজ। যদি গণিতের কথা বলি, গণিতে যদি তোমরা দেখা যায় যে পরিসংখ্যান থেকে দুইটা সৃজনশীল দিতে পারবা, এই যে দুইটা সৃজনশীল দিতে পারবা, এখানে যদি দুইটা সৃজনশীল দাও তাহলে 100% ইজিলি তুমি কিন্তু পাশ করতে পারতেছো।
সাধারণত 23 মার্ক লাগে, কোনো সমস্যা নাই, সংক্ষিপ্ত প্রশ্ন থেকে তুমি দিয়ে দিবা, তাহলে তো ঝামেলা হবে না। তো তৃতীয়ত যে সুসংবাদ সেটা হচ্ছে পাশের হার সর্বোচ্চ থাকবে। 2024 সালের ক্ষেত্রে বলি, 2025 সালের ক্ষেত্রে বলি, 2024 সালে কিন্তু 83% ছিল, 2025 সালে সেইটা নেমে হয়েছে 68%, অনেকটাই কম হয়েছে। কিন্তু শিক্ষা উপদেষ্টা অনেকটাই কড়া লেভেলের, সেক্ষেত্রে 80%-এর নিচে কিন্তু তোমাদের 2026 সালের ক্ষেত্রে থাকবে। সেক্ষেত্রে তোমাদের প্রশ্নটা অনেকটাই সহজ হওয়ার সম্ভাবনা এবং সেই ক্ষেত্রে তোমাদের বলবো অবশ্যই 80% প্লাস তোমাদের পাশের হার থাকবে। এখন অনেকে ভাবতেছো হয়তো বা 80% পাশের হার যদি থাকে তাহলে আমরা পাশ করে যাব। হ্যাঁ, এখন থেকেই তোমরা প্রস্তুতি নাও, পড়াশোনার যত প্রস্তুতি নিবা, ভালোভাবে পড়াশোনা করবা, ইনশাল্লাহ তাড়াতাড়ি তোমরা সফল হবা। সফল হওয়ার জন্য কিছু শর্ত আছে, সেই শর্তগুলা পূরণ যদি করো তাহলে কিন্তু অবশ্যই তোমরা সফল হবা। আর কিভাবে সফল হতে হবে এই নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আসবে, সেই ভিডিওটাও দেখে নিবা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।